আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে একটা বেবি ড্রেসের ড্রয়িং করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটা বড়দের জামাতেও নিতে পারেন। সেক্ষেত্রে একটু ফুলগুলো বা পাতা যেটাই বলেন না কেন একটু বড় করে করে নেবেন, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। আর যখন কোনো কিছু কেউ করতে চায় বা কোনো উদ্যোগ নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু কেউ তখন তাকে, আমি মনে করি যে আপনজন ছাড়া কেউ সাপোর্ট করে না, বড় জোর সবাই সমালোচনাই করে যে কি করতে পারবে, এটা করে কি লাভ হবে বা এটা করার কি দরকার ছিল, এগুলা মানুষে করে, এরকম সমালোচনা নানান ধরনের কথা কিন্তু সবাই বলে। কিন্তু যখন দিন শেষে দেখে যে না, আসলেও তো তার দ্বারা অনেক কিছু সম্ভব হচ্ছে বা সে করতে পারছে, তখন কিন্তু মানে একদম চুপ হয়ে যায়। আসলেও নিজের পরিবার ছাড়া কিন্তু আমি মনে করি যে কেউ কখনোই সাপোর্ট করতে চায় না বা কেউ কারো ভালো দেখতে পারে না। আমি মনে করি নিজের লক্ষ্যকে স্থির করে যদি কেউ কোনো কাজ শুরু করে বা করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই আল্লাহর উপরে ভরসা করে যদি শুরু করে অবশ্যই সফলতা পাবে। সেক্ষেত্রে আসলেও কেউ কখনো তো সমালোচনা করে বা কোনো কথা বলে তো কাউকে থামানো সম্ভব না। বড়জোর পিছনে পিছনেই সমালোচনা করতে পারবে, সামনে কিন্তু কেউ কিচ্ছু বলবে না। আর নিজের ইচ্ছা যদি থাকে তাহলে আমি মনে করি যে অনেক কাজ করাই সম্ভব। ইচ্ছা ছাড়া কোনো কিছুই সম্ভব না। কারণ নিজের যদি ইচ্ছা থাকে সেক্ষেত্রে দেখবেন যে সময়ও ঠিকঠাক মতো বের করা যায় বা সব কিছুই মেনটেন করেই সব কাজই করা যায়। আর এদিকে আমি এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে ডিজাইনটাও করে নিচ্ছি। আর এভাবে যদি আপনারা রাউন্ড শেপ করে ফুলের ডিজাইনটা করেন, সেক্ষেত্রে কিন্তু ফুলের শেপগুলা বা ফুলের সাইজগুলা এক সমান হবে, দেখতে ভালো লাগবে। আর আমি কিছু ডাল পাতা দিয়ে কিন্তু ডিজাইনটা করে নিচ্ছি, খুবই সহজ একটা design. অনেকেই আছে যে সিম্পল design পছন্দ করেন, তারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো নিতে পারেন, খুবই। আর কাজ করার পরে কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হবে। যে এই জামাতে আমি সাদা সুতা দিয়ে কাজ করব, যার জন্য নিচে এবং হাতাতে সাদা কাপড় দিয়ে কুচি দিয়ে একটা design করে নিয়েছি। এতে কাজ করার পরে আর দেখতে বেশি ভালো লাগবে।
অনেক আপুই আমাকে কমেন্ট করেন যে কাজ করার পরে কাজের ফিনিশিংটা তেমন ভালো আসে না, হয়তো বা আপনারা নতুন প্রথম প্রথম করছেন যার জন্য এইরকম প্রবলেমগুলো হচ্ছে, আস্তে আস্তেই ঠিক হয়ে যাবে। আসলেও যারা প্রথম প্রথম যে কোনো কাজ শুরু করলে একদম পারফেক্ট হয় না, এটাই স্বাভাবিক। আপনি যদি আস্তে আস্তে করতে থাকেন দেখবেন যে আপনিও এক সময় অনেক ভালো কাজ করতে পারছেন। সেটা হচ্ছে আসলে কাজ করার উপরে ডিপেন্ড করে। যে কোনো কাজ একদিনেই তো আপনি ভালো করে করতে পারবেন না, এটা যে কোনো কাজই হোক না কেন। সেক্ষেত্রে আপনি যদি প্রতিনিয়ত করেন বা চেষ্টা করেন তাহলে কিন্তু অনেক ভালোভাবে করতে পারবেন। আর অনেক আপুই আমার এই সিম্পল সিম্পল design বা যেটাই বলেন না কেন যে ড্রয়িং ভিডিওগুলাই দেই তারা অনেক বেশি পছন্দ করেন আর অনেক ভালো ভালো কমেন্ট করেন যে অনেক সুন্দর হয়েছে। এ ধরনের কমেন্টগুলো পড়তে কিন্তু আসলেও অনেক বেশি ভালো লাগে যে আমার ডিজাইনগুলাও কারো না কারো পছন্দ হচ্ছে বা ভালো লাগছে। আর তার জন্যই আমি খুবই সিম্পল বা ছোটোখাটো ডিজাইনগুলাও আপনাদের সাথে সবসময় চেষ্টা করি শেয়ার করার, যাতে আপনারা যারা নতুন বা কোনো design দিয়ে কাজ করতে চাচ্ছেন যাতে আপনাদের হেল্পফুল হয় বা আমার ভিডিও দেখে যাতে আপনাদের কোনো উপকারে আসে, সেজন্যই আমি সবসময় চেষ্টা করি। আর আমি
এইদিকে এই যে শুধু একটা একটা করে ছিটা ছিটা করে এভাবে ফুল দিয়ে দিচ্ছি যাতে পুরো জামাটা দেখতে বেশি ভালো হয়। এভাবেও দিতে পারেন বা আপনারা চাইলে শুধু পাতা দিতে পারেন অথবা চাইলে ডলার দিয়েও কাজটা কমপ্লিট করতে পারেন। আপনাদের যেমন ইচ্ছা তেমন করে কিন্তু নিতে পারবেন। আমি শুধু একটু আইডিয়াটা শেয়ার করলাম। আর পরবর্তীতে এই জামার সেলাইটাও আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।